বন্ধুরা, আজকে চেম্বারে এসে দেখি পেশেন্ট ছিল আজকে, আমাদের ব্লাড কালেকশন করলাম, ব্লাড টানলাম। আপনাদের ভিডিওতে দেখাবো আগে কীভাবে ব্লাড কালেকশন করি, কীভাবে ব্লাড টানি, কীভাবে ব্লাড টানতে হয়। আমরা জানবেন আমার কাজটাই হচ্ছে এটা। সকালে উঠেই চেম্বারে, একটা ডাক্তারের চেম্বারে থাকি আমি, ওনার চেম্বারে ব্লাড যা কালেকশন থাকে ব্লাড কালেকশন করি, প্রেশার মাপি, তারপর ইসিজি করা, স্যালাইন চালানো, রাইলস টিউব, ক্যাথিটার, এসব আমি করি। তো সারাদিনের কাজ বলতে আমার এটাই। সকালে 8:30 9টা থেকে এখন চলবে 2টো পর্যন্ত। 2টোর সময় তারপর যাব আমার দিদির বাড়ি আছে কাছে, সেখানে যাবো। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যেবেলা 7টা থেকে আবার চেম্বারে আসতে হবে। ওই সময় ডাক্তার থাকে, তো ওনার সাথে থাকি আমি। রাত্রিবেলা 11:30 11:30 পর্যন্ত থাকি, তারপর বেরিয়ে বাড়ি যাই 12টা 12:30। তো আমার জার্নিটাই এটা যে সকালেই বাড়ি থেকে বেরিয়ে আসি 8:30, তারপর আবার বাড়ি ঢুকতে ঢুকতে সেই 12টা 12:30। সারাদিন বাড়িতে কি হচ্ছে কি হচ্ছে না হচ্ছে, বাড়িতে বাচ্চা কি করছে, কোনো সারাদিনে আর কোনো দেখা নেই। রাত্রিবেলা যখন যাব তখন সে ঘুমিয়ে থাকবে, সকালবেলা বেরোনোর সময় একটু জাস্ট দেখা হয়, খেলা হয়, ব্যাস ওই। তাছাড়া সারা সপ্তাহ তার সাথে ভালো করে কথা নেই, দেখা নেই। চলো ঠিক আছে, কষ্টের মধ্যে চলছে আর কি। তো আপনারা সবাই জানেন যে এটা আমার নতুন চ্যানেল, প্রথম প্রথম ভিডিও করছি। তো ভিডিও কোয়ালিটি হয়তো খুব একটা ভালো না, তো ভিডিও হয়তো ভালো করে বলতে পারছি না বা ভালো করে হয়তো দেখাতে পারছি না কীভাবে ভিডিও শ্যুট করতে যায় না। যারা প্রফেশনালি করে, যারা অনেক দিন ধরে করছে, তারা হয়তো ভালো জানে, তাদের মতো আর করতে পারছি না। তো এটা আমার শুরু সবে, আস্তে আস্তে ইমপ্রুভ করার চেষ্টা করব। যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু ভুল হয়, যদি আপনাদের মনে হয় যে এটার বদলে এটা করলে আরও বেটার হতো, তো আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আমি চাই আপনারা একটু সাপোর্ট করুন যাতে আমার চ্যানেলটা একটু গ্রো হোক। আপনারা সবাই সাপোর্ট। হয়ে গেছে, খুলে দাও, মুখে খুলে দাও। আচ্ছা।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনার সাথে দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। তো যারা যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ যে একটুখানি ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট অবশ্যই করবেন। কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগছে। তো আমার এটা সেকেন্ড ভিডিও, তো আশা করছি এর পরের ভিডিওগুলো আরও বেটার করার চেষ্টা করছি আমি, এর পরের ভিডিওগুলো আরও ভালো করব। তো তার মধ্যে যদি আপনাদের কিছু খারাপ লাগে যে এটা ভুল হয়েছে বা এটা একটু করলে এটা বেটার হতো বা এটা করলে একটু বেটার হতো, তো আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। তো আমি সেদিকে একটু ফোকাস করব, আমি চাইবো যাতে সেদিকটা একটু আপডেট।